মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মৌলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাল সংগ্রামী সিনিয়র নাহব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখে চরমনাই সহ জাতীয় নেতৃবৃন্দ সারা বাংলাদেশ থেকে আগত আমার সহযোদ্ধা ভাইরা আজ থেকে আট বছর আগে মোহতানা মামিন যদি ইসলামী যুব আন্দোলনের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিলেন আমি সেই দিন এই যুব আন্দোলনের ঘোষণার মুহূর্তে মদিনাতুল তোর ছিল বছর আগে যে আস্থা এবং হামিদ আমাদেরকে যুব আন্দোলনের দায়িত্ব অর্পণ করেছিলেন আমি আমার সহযোদ্ধা ভাইদেরকে সাথে নিয়ে চেষ্টা করেছি সেই দায়িত্ব যথাসাধ্য আজকে ইসলামী যুব আন্দোলন আমরা দৃঢ়ভাবে বলতে পারি বাংলাদেশের মধ্যে একটি অন্যতম বৃহৎ যুব সংগঠনে পরিণত হয়েছে আজকের এই উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশের রাজনীতিতে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইসলামী যুব আন্দোলন বিশ্বায়ক চলমনায়ের ডানে আছে সামনে আছে সামনে আছে পিছনে আছে বতाराम আমির কে করতে চাই বীর দল তো সামনে এগিয়ে যাবেন ভক্তরা আপনাদেরকে সাথে নিয়ে ইসলামী যুব আন্দোলনের কার্যক্রমকে জেলা থেকে থানা থানা থেকে ইউনিয়ন ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যন্ত সরিয়ে দিতে চেষ্টা করেছি আমাদের যা কিছু সফলতা এর সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের আমরা কেন্দ্র থেকে যত উচ্চ বলি প্রতি উত্তরে আপনারা যদি আল্লাহ না বলতেন আমাদের এই ধারা এতকিবিলে আওয়াজ জাতির কর্ণগোরে পৌঁছাত না এই কারণে আজকে এই সমাবেশে উপস্থিত আমার প্রত্যেকটি সহযোগদার কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সংগ্রামী বন্ধুগণ প্রতিষ্ঠার পর থেকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি অন্যতম সহযোগী সংগঠন হিসাবে অর্পিত দায়িত্ব পালনে সব সময় সচেতন ছিল সচেষ্ট ছিল রাজপথের আন্দোলন সংগ্রামে বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানে এই সাহসী যোদ্ধারা যেই ভূমিকা রেখেছে এই জাতি দীর্ঘদিন তা মনে রাখতে বাধ্য হবে গত আঠারোই জুলাই আমার মহতারা রাজপথে দাঁড়িয়ে যেদিন ঘোষণা করেছিলেন এই আলোপি আমার সন্তানের বুকে গুলি চালানোর অধিকার তোকে কে দিয়েছে ঠিক তারপরের দিন ছিল ইসলামী যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের নামকরণ পরিবর্তন করে তৎকালীন স্বৈরাচার বিরোধী আন্দোলনের অংশ হিসাবে বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করেছিলাম এই পেটুয়া বাহিনী সেদিন ইসলামী যুব আন্দোলনের Mississippi-এর বুলেট চালিয়ে আমার ভাইদের রক্তাক্ত করেছিল আমি এই রক্তের বদলা না আমরা ঘরে ফিরব না বিশেষ জনবাই রাজ্যের জনগণের বলিস্ট নেতৃত্বে আমরা এই জালিমকে উৎখাত করেই ঘরে ফিরেছি আলহামদুলিল্লাহ সর্বীবন্ধগণ মনে রাখতে হবে আমাদের শায়েখ মোর্শেদ রহমাতুল্লাহ আলাই সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই ইসলামী আন্দোলন বাংলাদেশ নামের একটি অঙ্কুর বপন করে গিয়েছিলেন আজকে সেই অঙ্কুর একটি বৃহৎ গাছে পরিণত হয়েছে আজকে গাছের ফল দেওয়ার সময় এসেছে সময়কে ধারণ করে যদি আমরা ফসল ঘরে তুলতে ব্যর্থ হই এই ব্যর্থতার জানি বহন করতে হবে আমাদেরকে বহুদিন পর্যন্ত আগামী জাতীয় নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য এদেশবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের মতারাম আমির ইতিমধ্যেই বলেছেন পিয়ার পদ্ধতিতে এই নির্বাচন আয়োজন করতে হবে পিয়ার হোক আর নাই হোক আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে একটি ভালো ফলাফল অর্জন করতে হবে এর কোন বিকল্প নাই মনে রাখবেন নির্বাচনী যুদ্ধে আসল পুঁজি হলো ভোট আপনি যদি ভোট অর্জন করতে না পারেন ভোট ঘরে আনতে না পারেন এই নির্বাচনের কোনো সফলতা নাই এদেশের সাধারণ মানুষ আমাদেরকে ভালোবাসে পছন্দ করে আমাদেরকে ভোট দিতে চায় কিন্তু অনেক সময় আমাদের দুর্বলতার কারণে তারা আস্থা হারিয়ে ফেলে আশা হারিয়ে ফেলে নির্বাচনী যুদ্ধে যদি জয়লাভ করতে হয় কেন্দ্র ভিত্তিক শক্তি বৃদ্ধির কোনো বিকল্প নাই এজন্য এবারের এই জাতীয় কনভেনশন একটি বিশেষ টার্গেটকে সামনে রেখে আয়োজন করা হয়েছে আমরা এই কনভেনশনে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ড শাখা থেকে পাঁচজন ভাইকে ঢাকায় ডেকে নিয়ে এনেছি আজকে মহতারাম আমির আগামী নির্বাচনকে সামনে রেখে এখানে রোডম্যাপ ঘোষণা করবেন কর্মসূচি ঘোষণা করবেন যেই কর্মসূচি তিনি দিবেন এই কর্মসূচি নিয়ে নিজ নিজ এলাকায় গিয়ে আগামী নির্বাচনে আমার ভোটকেন্দ্রে যাতে আমার চেয়ে কেউ আধিপত্য বেশি বিস্তার করতে না পারে আমার চেয়ে বেশি শক্তি অর্জন করতে না পরে আমার চেয়ে বেশি ভোট অর্জন করতে না পরে সেই টার্গেট দিয়ে আমাদেরকে কাজ করতে হবে আগামী নির্বাচনে আমার ভোট কেড়ে নেওয়া অত দূরের কথা আমার ভোটের দিকে যদি কেউ তাকায় ওর চোখ সাথে থাকবে না সেই পরিবেশ ইস্তামি যুব আন্দোলনকে তৈরি করতে হবে আমরা বহু বৈষম্যের শিকার হয়েছি আমরা বহু নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি মনে রাখবেন এখন আমাদের কোমর সোজা করে দাঁড়ানোর সময় এসেছে আমরা যদি কোমর সোজা করে দাঁড়াতে পারি ওই বস্তুবাদী রাজনৈতিক শক্তিগুলো আমাদের মোকাবেলায় কখনো টিকবে না ইনশাআল্লাহ কারণ যেই শক্তি যেই জাতি জীবন দেওয়ার জন্য সদা প্রস্তুত থাকে ওই শক্তিকে মোকাবেলা করতে পারে এমন শক্তি পৃথিবীর বুকে নাই আর আমাদের দীপ্ত শপথ হলো হয়তো শাহাদাত নয়তো ইসলামী হুকুমত এর বাহিরে আমরা অন্য কোন পথ চিনি না আমরা আল্লাহর রাহে জীবন উৎসর্গ করার জন্যই সদা প্রস্তুত থাকি সুতরাং বন্ধুগণ আজকের এই জাতীয় যুব কনভেনশন থেকে মোহতারাম আমির মোহতারাম সিনিয়র নাইব আমির শাহ নেতৃবৃন্দ নির্বাচন কেন্দ্রিক যে টার্গেট আমাদেরকে দিলেন সেই টার্গেট নিয়ে প্রত্যেক ভাই এলাকায় এগিয়ে আমরা সাংগঠনিক বস্পতি অর্জনের মাধ্যমে আগামী নির্বাচনে সকল রাজনৈতিক শক্তিগুলোকে চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়ার জন্য একটা পরিবেশ সৃষ্টি করতে পারব শ্যাওলা আমরা বিশ্বের চরমনেকে আশ্বস্ত করতে চাই আপনি সামনে এগিয়ে যান আপনি কর্মসূচি দিন ইসলামী যুব আন্দোলন আপনার কর্মসূচি বাস্তবায়নের জন্য সদা সর্বদা উন্মুখ হয়ে থাকে চব্বিশের গণ অভ্যুত্থানে আপনি তার বাস্তব নমরাও দেখেছেন সংগ্রামী বন্ধুগণ আজকের এই জাতীয় যুব কনভেনশন থেকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটি সহযোদ্ধা ভাইদেরকে আহ্বান জানাতে চাই মনে রাখবেন সংগঠনের কাজ আমরা ইমানি দায়িত্ব মনে করি আমরা সংগঠনের জন্য প্রতিটি কদম ফেলি আল্লাহ সন্তুষ্টির জন্য সুতরাং যে কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য হয় সেই কাজ থেকে নীরব থাকার কোনো সুযোগ নাই এজন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে যখন যে দায়িত্ব অর্পণ করবে সেই দায়িত্ব পালনের জন্য আমরা সদা প্রস্তুত থাকব ইনশাআল্লাহ আগামী দিনে রাজপথের আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ আজকে এখানে এই কনভেনশনের মাধ্যমে নতুন কমিটি মোতারাম আমির ঘোষণা করবেন আজকে এটাই হয়তো আপনাদেরকে সাথে নিয়ে ইসলামী যুব আন্দোলনের কোন প্ল্যাটফর্মে আমার শেষ বক্তব্য সুতরাং এই শেষ মুহূর্তে আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ দীর্ঘ আট বছরের এই পথ চলায় যদি আমি কখনো আপনাদের সাথে আপনাদের অসন্তুষ্টির কারণ হয়ে থাকি নিজ গুণে আমার আমাকে ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ পথে দেখা হবে সহকারী কথা হবে আলপিদা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ